নমস্কার। অন্যমুখ নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে আমাদের অষ্টাদশ নিবেদন শ্রুতিনাটক ফারাক। কাহিনী ও নির্দেশনা ATRI KUMAAR SINHA, নাট্যরূপ PRAKALPA BHATTACHARYA. দুটো মানুষের বয়সের ফারাক যেমন তাদের মানসিকতায় চিন্তাভাবনায় অসাম্যতা তৈরি করে, সেরকমই দুটো যুগের ফারাক তাদের মানসিকতা চিন্তাভাবনার অসাম্যতাকে আরও ত্বরান্বিত করে। এই ফারাকের কারণেই দুটো মানুষ একই বাড়িতে থেকেও মানসিকতার দিক থেকে পৃথিবীর দুই মেরু প্রান্তে অবস্থান করে। যুগের সময়ের এই ফারাকই মানুষকে অনেক সময় বিভ্রান্ত করে তোলে। সম্পর্কের জটিলতায় মানুষ অসহায়তার সম্মুখীন হয়। এই নিয়েই আমাদের এবারের নাটক। তাহলে আসুন, শুনুন, উপভোগ করুন অন্যমুখ নাট্যগোষ্ঠীর এবারের পরিবেশনা নাটক ফারাক।
হুম, তাহলে মেয়েটা কাল আসছে।
কি তখন থেকে মেয়েটা মেয়েটা বলছো বলো তো? ও আমার ক্লাসমেট, আর ওর একটা নাম আছে, রুচিকা।
ওই হলো, অত নামটা মনে থাকে না বাপু আমার।
মনে রাখার চেষ্টা করো। তোমাকে যদি কেউ সমর্পণ নামে না ডেকে লোকটা লোকটা বলে ডাকে, কেমন লাগবে তোমার?
আহ রিচা, কি হচ্ছে? নিজের বাবার সঙ্গে এইভাবে কেউ কথা বলে নাকি?
নিজের বাবা বলেই তো এই খারাপ স্বভাবগুলোর প্রতিবাদ করি, অন্যের বাবা হলে থোড়াই কিছু বলতাম।
আচ্ছা ঠিক আছে, খাবার টেবিলে সবাই এখন শান্তি করে খাও দেখি।
অন্তরা, ওই সুরুচি কোন ঘরে থাকবে ঠিক করেছ?
সুরুচি নয়, রুচিকা। হ্যাঁ, সে সব ব্যবস্থা আমি করে রেখেছি। তুমি এখন একটু অন্য আলোচনা করো তো।
তোমাদের জেনারেশনের সঙ্গে আমাদের এটাই ফারাক। তোমাদের মাথায় কিছু ঢুকলে আর বেরোতেই চায় না। রুচিকা বেচারা মেয়ে, বাবা নেই, পড়াশোনা করবার জন্য শহরে আসছে, হোস্টেলে থাকার মতো পয়সা নেই, তাই আমাদের বাড়ি পিজি থাকবে। এতে তোমার অসুবিধা কিসের শুনি? তুমি তো সকাল থেকে সন্ধ্যা অফিসে থাকো, আমিও অফিসে যাই, মা সারা দিন একা থাকে, কেউ একজন থাকলে তো ভালোই হয়, আর আমারও একটা বন্ধু জোটে।
হ্যাঁ, রিচা ঠিকই বলেছে। এতে রুচিকার যেমন সুবিধা, আমাদেরও সুবিধা। তুমি অত চিন্তা করো না তো, প্রেশারটা বেড়ে যাবে শুধু শুধু।
বেশ, ভালো হলেই ভালো।
তবে কি না।
উফ, আবার কি হলো?
কিছু না, ওই তুই যে ফারাকের কথাটা বললি, ঠিকই বলেছিস, চিন্তা একটু থেকেই যায় রে।
তাহলে তুমি বসে বসে চিন্তা করো, আমরা খাই। মা, আমাকে একটু ডাল দাও না প্লিজ।
হ্যাঁ এই নে। হ্যাঁ রে, কখন আসছে রে রুচিকা? জানালো কিছু?
বলেছে তো 11টা নাগাদ পৌঁছবে। আমি কাল বাড়ি থাকছি ওকে রিসিভ করতে, বাবা তখন অফিসে থাকবে, বাঁচা যাবে।
তুই বা শুধু শুধু ছুটি নিবি কেন? মা তো।
দেখেছো মা, ওই ফারাকটা কেমন? বাড়ি থাকবো মানেই ছুটি নেব? এটা তোমাদের পুরনো দিনের চিন্তা। আমরা জেন জিরা জানি ওয়ার্ক ফ্রম হোম বলেও একটা জিনিস হয়।
আচ্ছা বেশ, তোদের জেনজি না গেঞ্জি, বেঁচে থাক। এখন শান্তিতে আগে খাওয়াটা শেষ করো।
তবে চিকেনটা দারুণ রেঁধেছ আজ। আচ্ছা, কাল বাজার সব আছে তো?
না নেই, তুমি ডিনারের পর রাত 10টায় বাজারে যাবে তো?
উফ, খালি বাবার পিছনে লাগা না। হ্যাঁ হ্যাঁ আসছি।
হাই আন্টি, আমি রুচিকা। এটাই রিচার বাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ এসো। তুমি সেই রুচিকা? রিচা তোমার কথা খুব বলে, আমি রিচার মা। আরে থাক থাক, প্রণাম করতে হবে না, এসো ভিতরে এসো।
কে এসেছে গো মা?
তোর বন্ধু রুচিকা এসেছে।
এসে গেছে? ওয়াও, দাঁড়াও আমি 1 মিনিটে আসছি।
এসো রুচিকা, ভিতরে এসো। এই তো রিচা এসে গেছে। তোমরা কথা বলো, আমি তোমাদের খাবারটা রেডি করি।
রিচা, কেমন মজা! ঠিক চলে এসেছি দেখ।
গ্রেট, আমি সত্যিই ভাবিনি যে তুই নিজেই চলে আসতে পারবি। ভাবছিলাম যে তুই কল করে লোকেশন চাইবি, তাই মোবাইল হাতে ভেতরে বসেছিলাম।
আরে আমি গ্রামের মেয়ে বটে, কিন্তু এতটাও গেঁয়ো নই। ঠিকানা দেখে বাড়ি খুঁজে আসতে পারবো না? আরে আন্টি, এত খাবার কার জন্য নিয়ে এলে?
খা তো আগে, সেই কখন সকালে বেরিয়েছিস। মা, রুচিকা আমার বেস্ট ফ্রেন্ড, খুব যত্ন করবে কিন্তু এর।
সে না হয় করব, তবে যাই বলো বাপু, ছেলেদের কথা আলাদা, কিন্তু একটা বাচ্চা মেয়ে এতটা রাস্তা একা একা এসে ভালো করনি। কোনো বিপদ হলে?
মা, তুমিও তো বাবার মতো পুরনো যুগের কথা বলছো। এই ফারাকের কথাই কাল বলছিলাম। এখন কেউ মেয়ে না ছেলে সেই ডিফারেন্সিয়েট করে নাকি? রুচিকাকে আমি অনেক দিন ধরে চিনি, শুধু আমার বন্ধুই নয়, আমাদের ক্লাসের খুব ব্রাইট স্টুডেন্টও। তাই যখনও জানালো যে পড়াশোনা করবার জন্য শহরে থাকতে চাইছে কিন্তু হোস্টেল অ্যাফোর্ড করতে পারছে না, তখনই আমি।
আন্টি, আমি বলছি, রিচা নিশ্চয় বলেছে আমার ব্যাপারে। আমার বাবা খুব ছোটবেলায় মারা যান, মায়ের কাছেই আমি বড় হয়েছি। কিন্তু সম্প্রতি একটা অ্যাক্সিডেন্টে মাও।
তারপর দূর সম্পর্কের এক মামার বাড়িতে থাকতাম, কিন্তু মামিমারও অসুবিধা হচ্ছিল আর আমার পড়াশোনা করার জন্য শহরে আসা যাওয়া করাটা সমস্যা হচ্ছিল। রিচা সেটা জানতে পেরেই।
বাহ, সত্যি এত সমস্যার মধ্যেও তুমি পড়াশোনাটা চালিয়ে যেতে চাইছো, এটা তো খুব ভালো কথা।
মা খুব চাইতো আমি অনেক পড়াশোনা করে বড় চাকরি করি। মা আজ নেই, কিন্তু তার স্বপ্নটা তো আমি সত্যি করতেই পারি, তাই না আন্টি?
নিশ্চয়ই মা, তুমি নিশ্চিন্তে আমাদের বাড়ি থেকে পড়াশোনা করো। জীবনে তুমি অনেক বড় হবে, আমার আশীর্বাদ রইল।
কই, সব কোথায় গেলে?
আরে বাবা, অফিস থেকে ফিরতে না ফিরতেই এত চেঁচাচ্ছ কেন?
এসেছে ওই মেয়ে? না কি যেন নাম, রুচিরা।
রুচিকা, হ্যাঁ এসেছে, রিচার সঙ্গে গল্প করছে। তুমি ড্রেস চেঞ্জ করে ওদের ঘরে গিয়ে বসো, আমি চা নিয়ে আসছি।
না না, আমি ওদের মধ্যে নেই, তুমি বরং বারান্দায় আমার চা নিয়ে এসো।
না, রিচা যে বলে না ঠিকই বলে, সত্যি তুমি বুড়ো হয়ে যাচ্ছ। এক ফোঁটা একটা মেয়ে, নিজের মেয়ের বন্ধু, ওকে তো ভয় পাওয়ার কি আছে?
ভয় নয় গো, ভয় নয়, সতর্কতা। দিনকাল ভালো নয়, চিনি না জানি না, হুট করে একজনকে বাড়িতে এনে তুলল। রিচা আজকাল কেমন জেদি আর একগুঁয়ে হয়ে যাচ্ছে।
এই ব্যাপারে রিচা কিন্তু কোনো ভুল করেনি। মেয়েটা সত্যি বেচারা, বাবা মা নেই, তবু পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবার কি জেদ জানো।
ও বাবা, তোমাকে ওর মধ্যে হাত করে ফেলেছে দেখছি। আমার মতো ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ পাকা 3 বছর তোমার পেছনে চক্কর কাটার পর তবে তুমি বিয়ে করতে রাজি হয়েছিলে। আর এই মেয়ে তো 3 মিনিটের মধ্যে তোমার পটিয়ে ফেলল।
ধ্যাত, তোমার না সব কিছুতেই অসভ্যতা। ওটা আর এটা এক হলো।
এক হলো না? তাহলেই ভালো। আমার তো ভয় এখন মা আর মেয়ে একদলে হয়ে এই বুড়ো বাবাটাকে অপদার্থ বলে কোনোদিন না বাড়ি থেকে বের করে দেয়। এখন তো আবার মেয়ের বন্ধু, মানে একারামে রক্ষে নেই, সুগ্রীব দোসর জুটেছে।
মা, বাবা ফিরেছে অফিস থেকে?
হ্যাঁ ফিরেছে, আরে এসেই যত ভুল ভাল কথা বলছে।
ওটা বাবার হ্যাবিট, নেভার মাইন্ড। এনিওয়ে, আমরা আসছি। রুচিকা, এই হলো আমার বাবা mister Samarpan Dutta the great.
Hi uncle.
Hello, এই বাড়ি খুঁজে আসতে কোনো অসুবিধে হয়নি তো তোমার?
না না আঙ্কেল, আসতে কোনো অসুবিধা হয়নি, রিচা তো অ্যাড্রেস পাঠিয়ে দিয়েছিল।
ও হ্যাঁ হ্যাঁ, তোমাদের তো আবার মোবাইলে জিপিএস না কি সব আছে, আমাদের সময় এসব ছিল না।
বুঝলি রুচি, বাবা হচ্ছে রামচন্দ্রের যুগের মানুষ। তখন তপবনের ঋষিরা রাস্তা বলে দিত, কণ্বমুনির আশ্রম, go straight, take right from Shakuntala park, Vashishtha Bhavan, next to Kamdhenu complex. তাই বাবাকে কোনোদিন জিপিএস ইউজ করতেই হয়নি।
এবারে মার খাবে রিচা, খালি বাবার পিছনে লাগা না।
আঙ্কেল, আমি আসবো?
কে, রুচিকা? হ্যাঁ, এসো এসো। রিচা কোথায়?
রিচা আর আন্টি একটা মুভি দেখতে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, বলল তো আমাকে। কিন্তু তোমারও তো যাওয়ার কথা ছিল, যাওনি?
তুমি কেন যাওনি আঙ্কেল?
আমার মুভি টুভি দেখতে ভালো লাগে না। হলের মধ্যে ঘুমিয়ে পড়েছি আগে কয়েকবার। একবার তো নাক ডেকেছি এত জোর, পাশের সিটের লোকেরা সে কি বকাবকি।
তুমি খুব মজার মানুষ।
Thank you. কিন্তু তুমি গেলে না কেন?
আমারও মুভি দেখতে ভালো লাগে না।
ও হো হো, আচ্ছা আচ্ছা। তা কি কি ভালো লাগে তোমার?
গল্প করতে আর পড়তে।
বাহ বাহ, খুব ভালো।
আঙ্কেল, একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বলবে, মনে করবো কেন?
এই যে আমি তোমাদের বাড়িতে এসেছি, এখানেই থাকছি, এটা তোমার ভালো লাগেনি তাই না?
হ্যাঁ, আরে না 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 না, ভালো লাগবে না কেন?
আমাকে তোমার পছন্দ হয়েছে?
এই দেখো, পছন্দ হবে না কেন? তুমি আমার মেয়ের বন্ধু, মানে আমার মেয়েরই মতন তো,
কিন্তু সত্যিই তো আমি তোমার মেয়ে নই, তাই আমাকে তোমার পছন্দ হয়নি আমি জানি। আমার কিন্তু তোমাকে খুব ভালো লেগেছে।
তাই নাকি? কিন্তু তুমি তো আমাকে মাত্র কিছুক্ষণ দেখেছ।
রিচা তোমার কথা খুব বলতো সব সময়, শুনে শুনেই তোমার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে গেছি। খুব ইচ্ছে ছিল তোমাকে সামনাসামনি দেখব, সেজন্যই রিচার এক কথায় তোমাদের বাড়িতে আসতে রাজি হয়ে গেলাম। আর সত্যি বলতে কি, আজকেও আমি ওদের সঙ্গে মুভি দেখতে যাইনি, তোমার সাথে গল্প করব বলে, তোমাকে কাছে পাবো বলে। I love you uncle.
হুম। শোনো রুচিকা, তোমার এখন কম বয়স, এই বয়সে এরকম হয়। অনেককে ভালো লাগে, পছন্দ হয়, সেটা হতেই পারে। কিন্তু সেগুলো আবেগ, এগুলোকে কাটিয়ে দাও, পড়াশোনায় মন দাও। হায়ার স্টাডিজ মানে অনেক ফোকাস লাগে, অনেক কম্পিটিশন। মনে আছে তো, মায়ের স্বপ্ন তোমাকেই সার্থক করতে হবে।
হ্যাঁ আঙ্কেল, আমি সেটা জানি, তুমি ঠিকই বলছো, কিন্তু আমি কিছুতেই মন থেকে তোমাকে সরিয়ে ফেলতে পারছি না যে। কি করব তুমিই বলে দাও।
আস্তে আস্তে এই মনোভাবটা কেটে যাবে, কোনো চিন্তা করো না। তুমি খুব বুদ্ধিমতী মেয়ে, পড়াশোনা ভালোবাসো, তাতেই মন দাও। আর আমি তো আছি, যখন বোর লাগবে আমার সঙ্গে কিছুক্ষণ গল্প করে যাবে, দেখবে সব স্বাভাবিক হয়ে যাবে। কেমন?
আচ্ছা আঙ্কেল, আমি চেষ্টা করছি।
এই তো গুড গার্ল। আচ্ছা, আমাকে কয়েকটা জরুরি ফোন করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে আঙ্কেল, আমি আমার রুমে যাচ্ছি।
হ্যাঁ তো।
রিং হচ্ছে হচ্ছে। হ্যালো গৌরব, এই শোন, তুই ফ্রি আছিস? একটা কেস নিয়ে তোর সঙ্গে একটু ডিসকাস করবো রে।
ব্রেকফাস্ট রেডি, সবাই চলে এসো।
ওয়াও মা, আলুর পরোটা, অনেক দিন পর।
বুঝলি রিচা, ওই রুচিকার অনারে আমাদের খুব ভালো ভালো খাওয়া জুটছে আজকাল।
আহা, যেন এতদিন না খেয়ে থাকতে বাড়িতে, তাই না?
এক মিনিট, কার অনারে বললে?
কেন রুচিকা?
তুমি একদম কারেক্ট নামটা বললে কি করে? ওয়ান্ডারফুল।
আরে এতদিন হয়ে গেল আমাদের বাড়ি আছে, নামটা মনে থাকবে না? কিন্তু সে গেল কোথায়? ব্রেকফাস্ট খাবে না?
ওর খাবার প্যাক করে দিয়েছি। আজ স্পেশাল ক্লাস আছে বলল, সকালেই বেরিয়েছে।
হুম, গুড, খুব ভালো।
আচ্ছা বাবা, আমিও তো স্পেশাল ক্লাস করতে ভোরবেলা বেরোতাম, কই আমাকে তো খুব ভালো বলনি কখনো?
পাগলি একটা, তুই আর রুচিকা এক হলি? দেখ, তোর যে সাপোর্টটা আছে, আমরা আছি, একটা বাড়ি আছে, এগুলো এগুলো কোনোটাই তোর নেই। তবু কত লড়াই করে এগোচ্ছে বলতো।
আচ্ছা, আজ তোমার কি হয়েছে গো? সত্যিই তো, এতদিন রুচিকাকে নিয়ে একটুকু মাথা ঘামাতে না, প্রশংসাও করতে না, বরং অজানা অচেনা একটা মেয়ে আমাদের বাড়ি এসে থাকবে বলে অস্বস্তি বোধ করতে।
আরে মানুষকে জানতে বুঝতে একটু সময় তো লাগে নাকি? আশ্চর্য!
ঠিকই তো, এক দুই নয়, পুরো ৭২ ঘন্টা বাবা রুচিকাকে এই বাড়িতে দেখেছে, ওকে জেনে বুঝে ফেলবে না? আমি তো মাত্র ৩ বছর ধরে ওকে চিনি, ৩ বেশি নাকি ৭২?
এই তুই থাম তো, সব সময় উল্টো কথা।
তুমি বা এত রিয়্যাক্ট করছো কেন বাবার কথায়? ভালোই তো, বাবার মনে যে সন্দেহ আর অস্বস্তি ছিল রুচিকাকে নিয়ে, সেটা কেটে গেছে। আচ্ছা, আমাকে আর হাফ পরোটা দাও তো।
হাফ কেন, পুরোটাই নে, বাকি হাফ নিয়ে আমি কোথায় রাখবো?
অন্য হাফটা আমাকে দাও। সত্যি দারুণ বানিয়েছ কিন্তু পরোটাটা।
আমি সবসময় ভালো রান্নাই করি, কিন্তু এমন কপাল তোমাদের নজরেই পড়ে না সেটা। হঠাৎ একদিন তোমরা বলে বসো এটা নাকি অন্য কারো অনারে রেঁধেছি।
ওয়েট মা, তোমরা মানে কি? আমি কিছু বলিনি, বাবা বলেছে, আমাকে কেন টানছো?
আরে ওটা কথার কথা, ব্যাকরণে আছে সম্মানে বহু বচন, তোর মা সেটা অসম্মানে বহু বচন প্রয়োগ করে। আরে রেগে গেলে নাকি? কি মুশকিল, একটু ইয়ার্কিও করতে পারবো না। এ রিচা, যা সামলা তোর মাকে।
আঙ্কেল, আসবো?
হ্যাঁ রুচিকা, এসো। কেমন চলছে পড়াশোনা?
ভালো।
আর এখানে কোনো অসুবিধে হচ্ছে না তো?
হ্যাঁ হচ্ছে, কিন্তু তুমি তার জন্য কিচ্ছু করবে না, জানি।
কেন করব না, বলেই তো দেখো কি অসুবিধে।
না, তোমাকে বলবো না, কারণ বলে কোনো লাভ নেই।
কি মুশকিল, না বললে কি করে বুঝবো লাভ আছে কি নেই?
ওকে, বলছি, অসুবিধা হচ্ছে তুমি নিজেই।
আমি? যাব বাবা, আমি কি করলাম? তোমার সঙ্গে তো আমার সারাদিন দেখাই হয় না বলতে পারো।
কেন বোঝো না, সেটাই তো সমস্যা। আমি সারাক্ষণ তোমার সঙ্গে থাকতে চাই, দেখতে চাই, কথা বলতে চাই, আর তুমি সবসময় আমাকে এড়িয়ে চলো। কেন আঙ্কেল? আমি কি তোমার শত্রু?
আরে কি মুশকিল, শত্রু কেন হবে? তুমি আমার মেয়ের বন্ধু, আমারও বন্ধু। কিন্তু তুমি একটা স্বপ্ন নিয়ে এসেছো, সেটাই তো আগে মন দিতে হবে।
কিন্তু আমি যে কিছুতেই পড়াশোনায় মন বসাতে পারছি না আঙ্কেল। তোমাকে না দেখলে এক মুহূর্তও থাকতে পারছি না।
একটু চেষ্টা করো, ঠিক পারবে। রিচা কোথায়?
আবার আমাকে তাড়িয়ে দিচ্ছ তো, তুমি খুব খারাপ।
দূর পাগলি, তাড়িয়ে দেবো কেন? রিচা তোমার সমবয়সী বন্ধু। আমার মতো বুড়োর সঙ্গে কথা বলার থেকে ওর সঙ্গে গল্প করলে বেশি ভালো লাগবে তোমার, তাই বলছিলাম।
না, আমার এই বুড়োকেই বেশি পছন্দ। বুড়ো আমাকে তাড়িয়ে দেয়, কাছে আসতে দেয় না, তবু আমার বুড়োকেই চাই। I love you. হয়েছে এবার।
<laughs> আচ্ছা বাবা আচ্ছা, কিন্তু রিচা গেল কোথায় সেটা বলবে তো?
তোমার মেয়ে আর ওর মা গেছে শপিংয়ে। হয়েছে এবার শান্তি? এবার তো আমার সাথে দুটো ভালো করে কথা বলো।
তুমি খুব ভালো মেয়ে, ভালো কথাই তো বলবো তোমার সঙ্গে। বলো কি শুনতে চাও?
তোমার যা খুশি, কিন্তু এইভাবে নয়। আমি তোমার কোলে বসে গলা জড়িয়ে ধরে শুনব।
সে কি কোলে কেন বসবে?
না, যদি তুমি আমাকে সত্যি ভালোবাসো তাহলে আমাকে কোলে বসতে দিতেই হবে।
আরে আরে রুচিকা, রুচিকা শোনো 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 শোনো, এইভাবে হয় না, এইভাবে নয়।
হ্যাঁ, এইভাবেই। আমার পছন্দের মানুষকে ছাড়া আমি থাকতে পারবো না, ব্যাস।
রুচিকা, কি হচ্ছে ওটা?
আরে অন্তরা, রিচা, তোমরা চলে এসেছো?
হ্যাঁ, আমরা এসে গেছি, কিন্তু এটা কি হচ্ছে বাবা? রুচি, তুই বাবার কোলে উঠে বসেছিস কেন?
ছি, শেষে তুমিও, ছি।
শোনো শোনো অন্তরা, আমাকে ভুল বুঝছো তোমরা। অন্তরা, রিচা, রিচা শোন। আরে কোথায় যাচ্ছিস? আমার কথাটা তো শুনবি। এ রিচা।
ছি, তোমাকে এখন আমার বাবা বলে ডাকতে ঘেন্না হচ্ছে। এত নিচু মন তোমার! নিজের মেয়ের বয়সী একটা অসহায় মেয়েকে এইভাবে এক্সপ্লয়েট করতে তোমার একবারও বাঁধল না? চরিত্রহীন লম্পট কোথাকার!
ব্যাস ব্যাস, এনাফ is enough. কিছু না জেনে যা ইচ্ছে তাই বলে যাচ্ছিস, কি ভেবেছিস কি?
রিচা, মুখের ভাষা ঠিক কর। আর যাই হোক, মনে রাখবি তুই তোর বাবার সঙ্গে কথা বলছিস।
অন্তরা, অন্তরা, তুমিও তো আমাকে ভুল বুঝছো, অথচ কেউ আমার কথাটা শুনতেই চাইছো না।
আর কি বা বলার থাকতে পারে তোমার? নিজের চোখেই তো দেখলাম আমরা তোমরা কি করছিলে। এখন আবার কিসের সাফাই গাইছো?
তোর বলা শেষ, এবার আমি বলি।
না, তোমার কোনো ফালতু অজুহাত শোনবার ইচ্ছা আমার নেই।
এই এটাই তোর কথাতেই বলি, নতুন প্রজন্মের সঙ্গে আমাদের এটাই ফারাক। তোদের ধৈর্য নেই, সরাসরি সিদ্ধান্তে পৌঁছে যাস তোরা।
যা দেখলাম তারপরে আর কি থাকতে পারে তোমার বলার?
আহ, বাবার কথাটা শোন তো একবার, সবসময় তো জেদ করিস কেন?
আচ্ছা শুনি, কি বলবে বলো।
রুচিকাকে তুই কতটা চিনিস আমি জানি না, কিন্তু এটা নিশ্চিত জানিস না যে ওর একটা সাইকোলজিক্যাল অসুখ আছে।
অসুখ?
হ্যাঁ, তুমি আমার বন্ধু ডক্টর গৌরবকে চেনো তো? ও তো সাইকিয়াট্রিস্ট, ও আসছে এখনই, এসে সবটা বুঝিয়ে বলবে। আরে এই তো বলতে বলতেই গৌরব হাজির। আয় গৌরব, বস।
নমস্কার বৌদি। হ্যালো রিচা।
আঙ্কেল, বাবা কি বলছে? রুচিকার নাকি একটা অসুখ আছে?
হ্যাঁ, কথাটা ঠিক। ডাক্তারি নামটা একটু খটোমটো, জেরন্টোফিলিয়া। তবে সহজ ভাষায় ও বয়স্ক পুরুষদের প্রতি আকৃষ্ট। ছোটবেলায় ওর বাবা মারা গেছেন, তখন থেকেই ও বাবাকে খোঁজে। মায়ের কাছে মানুষ হয়েছে, গার্লস স্কুল, তারপর লেডিস কলেজ, সব মিলিয়ে পুরুষদের কাছাকাছি আসতে পারেনি বিশেষ। তাই যখনই কোনো কেয়ারিং রেসপন্সিবল ভদ্রলোককে পায়, তার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে পড়ে।
কিন্তু এটা তো কথা বলেই।
না রিচা, যত সহজে বললাম তত সহজ নয় এ ব্যাপারটা। রুচিকার মতো মেয়েদের মনে কোনো লজিক কাজ করে না। রিজেকশন পেলে ওরা অ্যাকিউট ডিপ্রেশনে চলে যেতে পারে অথবা ভায়োলেন্ট হয়ে যেতে পারে। তাই খুব কেয়ারফুলি ওদের হ্যান্ডেল করতে হয়। ইনফ্যাক্ট রুচিকার সুইসাইডাল টেন্ডেন্সি আছে। যখন আমি রুচিকার সঙ্গে কথা বলেছিলাম তখনই বুঝেছিলাম।
তুমি রুচিকার সঙ্গে কথা বলেছিলে?
অবশ্যই, নয়তো একজন ডাক্তার হয়ে আমি ওর এত ডিটেলস জানলাম কি করে? সমর্পণ, তুই সেদিন আমাকে ফোন করে ভাগ্যিস জানিয়েছিলি।
হ্যাঁ, আমি তো ডাক্তার নই, তবু আমার কেমন সন্দেহ হয়েছিল রুচিকার কথাবার্তা শুনে। রিচাকে আমি বড় হতে দেখেছি, কই তার মধ্যে তো এমন স্বভাব কখনো দেখিনি। মনে হয়েছিল বাবা মা না থাকার জন্যে হয়তো অভিভাবকহীন রুচিকা এমন করছে।
ঠিকই ধরেছিস, ফ্রাস্ট্রেশন আর ইনসিকিউরিটি থেকেই এটা হয়।
কিন্তু আঙ্কেল, বাবা ওকে নিজের কোলে বসতে দিল কেন? একটা জোরে ধমক দিতে পারল না?
না, তাতে ফল আরও খারাপ হতো। রুচিকা সেলফ ডিস্ট্রাকটিভ মোডে চলে যেত।
গৌরবকে আমি ফোনে সব জানাতে গৌরব তার ডাক্তার পরিচয় লুকিয়ে আমাদের বাড়ি এসেছিল। সেদিন তোরা কেউ ছিলি না। আমার বন্ধু সেজে রুচিকার সঙ্গে অনেকক্ষণ কথা বলে সে তার কাউন্সিলিংয়ের রেজাল্ট আমাকে জানায়, আর আমাকে এটাও বলে দেয় ওকে কিভাবে হ্যান্ডেল করতে হবে।
সমর্পণকে আমিই বলেছিলাম ওকে কখনো ধমক না দিতে, খুব বাধা না দিতে। সময় লাগে এই অসুখ সারাতে, ধৈর্য ধরতে হয়।
কিন্তু তুমি আমাদের জানাওনি কেন? তাহলে তো আমরা ভুল বুঝতাম না। ছি, তোমাকে কত খারাপ কথা বললাম।
সময় পেলাম কোথায়? আজ তোমরা শপিং করতে যাবে জানলে হয়তো আমি আগেই জানাতাম।
আঙ্কেল, রুচি সুস্থ হয়ে উঠবে তো?
নিশ্চয়ই উঠবে, তবে ওর একটা গার্জেন, একজন ভালো বন্ধু খুব দরকার।
ভাই, আমার দিকে তাকাস না, আমি আর এর মধ্যে নেই। ইতিমধ্যে আমার বউ আর মেয়ে আমাকে সন্দেহ করে যা নয় তাই বলে অভিযোগ করেছে।
দোষ তো তোরই, আমার সঙ্গে এত আলোচনা চলছে সেটা ওদের আগে জানাসনি কেন? এনিওয়ে, রুচিকা এখন কোথায়?
ঘরে মুখ গুজে শুয়ে আছে।
যাও যাও, ওকে ডেকে নিয়ে এসো। হ্যাঁ, স্বাভাবিক ব্যবহার করবে, সরি বলারও প্রয়োজন নেই, এমন ভান করবে যেন কিছুই হয়নি।
আচ্ছা আঙ্কেল, আমি ডেকে আনছি ওকে।
তোর মতলবটা কি বলতো?
তোর আকাশকে মনে আছে?
কে তোর ভাইপো আকাশ?
হ্যাঁ, সে একটা ভালো চাকরি পেয়েছে, তার বিয়ের জন্য মেয়ে দেখা হচ্ছে। রুচিকা মেয়েটাকে আমার দিব্যি পছন্দ হয়েছে। এখন দেখি যদি আকাশের সঙ্গে ওর আলাপ করাবার পর দুজনের দুজনকে পছন্দ হয়ে যায় তাহলে। হ্যালো রুচিকা, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আসলে আমার ভাইপো আকাশকে সেদিন তোমার কথা বলেছি, ও তোমার সঙ্গে একটু কথা বলতে চায়, তুমি কি রাজি?
কে আকাশ? কি কথা বলবে আমার সঙ্গে?
আরে আকাশ আমার ভাইপো, তোমারই মতো পড়াশোনা ভালোবাসে, কিন্তু কি কথা বলবে সেটা তো আমি জানি না। তুমি কথা বলতে রাজি হলে ফোন করিয়ে দিচ্ছি।
আচ্ছা, দিন।
হ্যালো আকাশ, এই নে রুচিকার সঙ্গে কথা বল।
হ্যালো রুচিকা, আমি আকাশ বলছি। তোমার গল্প খুব শুনেছি কাকার কাছ থেকে। তুমিও পড়াশোনা ভালোবাসো জেনে খুব ভালো লাগলো। তোমার সঙ্গে আলাপ করতে ইচ্ছা হলো। তুমি কি আগামীকাল বিকেলে ফ্রি আছো? কাল একবার দেখা করা যাবে?
যুগের সময়ের ফারাক মানুষের উপর অনেক সময় সামান্য কারণেই এক মানসিক চাপ সৃষ্টি করে, যা মানুষকে ভারসাম্যহীনতার শিকার করে। একটা ভুল পদক্ষেপ তখন মানুষকে এক সীমাহীন অনিশ্চয়তার পথে চালিত করে।
তাই চলার পথে ভারসাম্য রক্ষা করে চলার আরেক নামই জীবন। আমাদের নাটক ফারাক এখানেই শেষ হলো। এর বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করেছেন তারা হলেন অন্তরা সঙ্গীতা দাস, রিচা পর্ণা মণ্ডল, সমর্পণ ATRI KUMAAR SINHA, রুচিকা অপর্ণা মাইতি, ডক্টর গৌরব প্রকল্প ভট্টাচার্য ও আকাশের ভূমিকায় সুজয় মণ্ডল। কাহিনী ও নির্দেশনা ATRI KUMAAR SINHA, নাট্যরূপ প্রকল্প ভট্টাচার্য, সম্পাদনা, আবহ সঙ্গীত ও শব্দ সংযোজন Anusha Sinha, recording DK music studio. ঘোষণায় আমি নীলাঞ্জনা চৌধুরী, পরিবেশনায় অন্য মুখ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন নাটক নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।